আমরা কবরে যাওয়ার পরে দেখব যে আমাদের যতটুকু গুনাহ করেছিলাম তার চাইতেও অনেক গুনার পরিমাণ বেশি হয়ে গেছে। কেন? তখন পৃথিবীতে এমন কিছু কাজ আছে, এমন কিছু গুনাহ আছে যে সকল গুনাহগুলোর হচ্ছে কিয়ামত পর্যন্ত আমাদের কবরে পৌঁছতেই থাকে। এই কারণে মহান আল্লাহ বলছেন সূরা লাহাব আয়াত নাম্বার এক, যে ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজে। এখানে দেখুন আল্লাহ বলতেছে যে সে নিজে ধ্বংস হোক এবং পরবর্তীতে বলতেছে তার দুই হাত তো ধ্বংস হোক। আলাদা আলাদা করে বলার কি দরকার ছিল? শুধু নিজে ধ্বংস হলে তো হাত ধ্বংস হয়ে যায়, তাহলে আলাদা করে বলা করে বলার কোনো দরকার ছিল না। কেন আলাদা করে বললো একটু লক্ষ্য করুন। আবু লাহাবের উপরে এই আয়াত নাজিল করা হয়েছিল কারণ আবু লাহাব কি করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছিল, তখন আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে গালিগালাজ করত এবং হচ্ছে তার দিকে পাথর নিক্ষেপ করত। তা আমরা যখন পাথর নিক্ষেপ করি তখন কি করি? ডাইন হাত দিয়ে নিক্ষেপ করি, কিন্তু আল্লাহ বললেন ধ্বংস হোক দুই হাতই। কেন? কারণ ডাইন হাত দিয়ে আপনি যখন পাথর ছুড়বেন তখন বাঁ হাত কি করে? বাঁ হাত হচ্ছে নাড়াচাড়া করে লাড়াচাড়া করে আপনার ডাইন হাতে শক্তি যোগায়। আর এই কারণে আল্লাহ বললেন ডাইন হাতের সাথে বাঁ হাতও ধ্বংস হয়ে যাক, কারণ অপরাধ কি ছিল? বাঁ হাতের সহযোগিতা করা ছিল। এমনও এমনও গুনাহ আছে যেগুলো আমরা সহযোগিতা করি, আমরা নিজে করি না, কিন্তু সহযোগিতা করলে ওই যে ডান হাতের সাথে বাঁ হাত যেভাবে ধ্বংস হয়ে গেল আমরাও সেইভাবে ধ্বংস হয়ে যাব। যেমন ধরেন আপনি হচ্ছে ভোট দিলেন, ভোট দেওয়ার পরে একজন প্রতিনিধি প্রতিনিধি নির্বাচন করলেন, সে প্রতিনিধি নির্বাচন সে ক্ষমতা যাওয়ার পরে অসৎ নির্বাচন, সুদখোর, ঘুষ ঘুষখোর, দুর্নীতি, এই অসৎ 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 প্রতিনিধি ব্যক্তি যদি ক্ষমতা যায় তখন আপনি যে ভোট দিলেন, আপনি যে তার পক্ষে সাফাই গেলেন, তার পক্ষে সাক্ষী দিলেন, এই কারণে সে ওই ক্ষমতা চেয়ারে বসার পরে যত সুদ, ঘুষ, অন্যায়, ব্যভিচার, হচ্ছে জুলুম, নির্যাতন, যত অন্যায় অপরাধ করতে থাকবে এবং যতদিন পর্যন্ত করতে থাকবে আপনি হচ্ছে কবরে যাওয়ার পরেও আপনি তার গুনাহ পেতে থাকবেন। এবং এই যে আপনি ধারা চালু করে গেলেন, এই ধারাতে সহযোগিতা আপনি করে গেলেন, এই সহযোগিতা করার জন্য আপনি হচ্ছে কবরে যাওয়ার পরেও আপনার হচ্ছে গুনাহ আপনার কবরে পৌঁছতে থাকবে। এই জন্য আমাদেরকে সাবধান হতে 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 হবে। এমন কোন পাপের সাথে জড়িত হওয়া যাবে না যেই পাপে রাসূল যে পাপ করলে হচ্ছে কিয়ামত পর্যন্ত আমাদের কবরে গুনাহ পৌঁছতেই থাকবে। সুতরাং চিন্তা করুন, অনুভব করুন, সবাই যা করছে তাই করবেন না। মানুষকে না বাঁচাতে পারুন, অন্তকে অন্তত নিজেকে বাঁচান বাঁচান। একজনকে বাঁচালেও তো আপনি একজনকে বাঁচালেন। সুতরাং আমরা হচ্ছে এমন ব্যক্তিকে হচ্ছে এমন ব্যক্তিকে প্রতিনিধিত্বের দায়িত্ব দিতে পারি না, সহযোগিতা করতে পারি না যে হচ্ছে ক্ষমতা পাওয়ার পরে, চেয়ার পাওয়ার পরে অন্যায় অবিচারে লিপ্ত হয়। এখন আপনি বলতে পারেন তাহলে তো অমুক ব্যক্তি তো ভালো, অমুক ব্যক্তি তো হচ্ছে আলেম, অমুক ব্যক্তি তো হচ্ছে হচ্ছে দেখতে তো অনেক ভালো লাগে, তাকে তাহলে কি ভোট দেওয়া যাবে? না, তাকেও ভোট দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ছিল সিলেকশন, ইলেকশন না। এখন আপনি বলবেন যে অমুক ব্যক্তি ভালো, আপনি চিন্তা করে দেখেন দুই হাজার পাঁচ সালে কিন্তু ভালো মানুষের ক্ষমতা ছিল, কিন্তু তখন কি হয়েছিল? দুই হাজার পাঁচ সাল বাংলাদেশ হচ্ছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তাহলে কি ভালো মানুষের মধ্যেও সমস্যা আছে? সুতরাং আপনাকে গভীরভাবে চিন্তা করতে হবে, এমন কাজে জড়িত হওয়া যাবে না যার গুনার বা কবরে পর্যন্ত পৌঁছে থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক, ভাগ্য দান করুক, আমিন।